আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য uttara এগারো নম্বর সেক্টরে পার্ক এবং হচ্ছে লেকের খুবই কাছে একটা পনেরোশো চল্লিশ স্কোয়ার ফিটের অসাধারণ একটা apartment নিয়ে হাজির হয়েছি, যেটি আপনাদের প্রত্যেকটা মানুষেরই যারা এই সেগমেন্টের apartment চাচ্ছেন তাদের পছন্দ হওয়ার মতো। সো আমরা দেরি না করে এখন apartment এ প্রবেশ করছি। আপনারা পুরো ভিডিওটি আমাদের সাথেই দেখেন, আর ভিডিওর মাঝখানে আমরা প্রত্যেকটা ইনফরমেশন কভার করার চেষ্টা করব। ইন কেস আমরা কোনো ইনফরমেশন মিস করে গেলে আপনারা কমেন্ট করবেন। এটা হচ্ছে ড্রয়িং রুম, দেখেন একদম আপনার হচ্ছে স্কোয়ার শেপে। আর এই পাশটাতে হচ্ছে ডাইনিং, এদিকে হচ্ছে ড্রয়িং, এই পাশে হচ্ছে গেস্ট রুম এবং হচ্ছে আপনার কমন ওয়াশরুম। এই হচ্ছে আপনার গেস্ট রুম। গেস্ট রুমটা বেশ আপনার হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজের এবং বিল্ডিংয়ের দুই পাশেই খুব মানে চমৎকার আপনার হচ্ছে আলো বাতাস আসার ব্যবস্থা আছে, কারণ দুইটা বিল্ডিংয়ের মাঝখানে অনেকখানি গ্যাপ আছে এখানে দেখেন আপনারা। সো আপনারা দেখতেই পাচ্ছেন যে কতখানি গ্যাপ এখানে। আর এই পাশ থেকে দেখেন পুরো রুমটা একদম স্কোয়ার শেপের, খুবই চমৎকার সাইজ। আর দক্ষিণেও দেখেন এই রাস্তা, এই বিল্ডিংটা কতখানি দূরে। সো আপনারা এখানে আলো বাতাসের আপনার হচ্ছে কোনো ইয়া থাকবে না, কমতি থাকবে না। সো ডে লাইট আপনারা খুব ভালোভাবে এনজয় করতে পারবেন বাসায়। এই হচ্ছে কমন ওয়াশরুম। দেখেন ওয়াশরুমগুলো একদম স্কোয়ার এবং হচ্ছে বেশ বড় বড় ওয়াশরুম। এই হচ্ছে পুরো ওয়াশরুম, গিজারের লাইন আছে এখানে। এই হচ্ছে ফুল ড্রয়িংটা। আর ড্রয়িংয়ের এই পাশে একটা উইন্ডো আছে। দেখেন দুই বিল্ডিংয়ের মাঝখানে অনেকখানি গ্যাপ। এই হচ্ছে পুরো ড্রয়িং। আর ড্রয়িং এর এই পাশটাতে হচ্ছে আপনার ডাইনিং স্পেস। এই হচ্ছে ডাইনিং, এখানে হচ্ছে ডাইনিং এর বেসিন। এই হচ্ছে পুরো ডাইনিংটা। আর এই দিকটাতে হচ্ছে কিচেন। কিচেনটা বেশ সুন্দর, আপনার হচ্ছে একদম কি বলে কিচেনের মধ্যে হচ্ছে আলাদা করে হচ্ছে আপনার ওয়াশিং এর জন্য আলাদা হচ্ছে আপনার ইয়া আছে এখানে স্পেস। তারপরে হচ্ছে সার্ভেন্ট ওয়াশরুম। এই দেখেন এটা হচ্ছে আপনার কিচেনের মধ্যে আলাদা বেসিনটা হচ্ছে এই পাশে। আর এই হচ্ছে আপনার সার্ভেন্ট ওয়াশরুম।
কিচেন থেকে বের হয়ে এই পাশটাতে দেখেন আপনার একটা ফ্যামিলি লিভিং আছে, লিটারেলি একটা ড্রয়িং রুমের সমান। এটা হচ্ছে ফ্যামিলি লিভিং। এই হচ্ছে আপনার ডাইনিং, আর এদিকে হচ্ছে দুইটা বেডরুম। এটা হচ্ছে চাইল্ড বেড, এই হচ্ছে বেডরুম। চাইল্ড বেডরুমটা বেশ বড়। চাইল্ড বেডরুমে আপনার হচ্ছে ক্যাবিনেট করা আছে, এই পাশে থ্রি পার্ট সরি টু পার্টের ক্যাবিনেট করা, উপরে আলাদা স্টোর এবং নিচেও স্টোর আছে। আর এই হচ্ছে সাথে ব্যালকনি, এবং ব্যালকনি থেকে ভিউটা খুবই সুন্দর, একদম লেকের ভিউটা পাওয়া যায়। এই দেখেন এই পাশ থেকে পুরো লেকের ভিউটা পাওয়া যায়। এই হচ্ছে পুরো বেডরুম। আর এটার ওয়াশরুমটা দেখেন, এখানে প্রত্যেকটা ওয়াশরুমে কিন্তু বেশ বড় বড়। আপনার হচ্ছে নামমাত্র ওয়াশরুম এরকম না, ওয়াশরুমগুলো কিন্তু আসলে বেশ বড়। আর এই পাশটাতে হচ্ছে apartment এর মূল আকর্ষণ যেটা মাস্টার বেডরুম বা মেইন বেডরুম যেটা, এটা হচ্ছে মাস্টার বেডরুম। দেখেন কত বিশাল সাইজের একটা বেডরুম, এবং এই ওয়াশরুমটা সব থেকে বড়। দেখেন কত বিশাল একটা ওয়াশরুম। এখানে আপনারা চাইলে বাথটাব দিতে পারবেন। এখানেও গিজারের লাইন আছে আলাদা। আর এটার হচ্ছে দুই পাশে দুইটা ক্যাবিনেট করা আছে। এই হচ্ছে একটা ক্যাবিনেট, আর এই হচ্ছে ক্যাবিনেট, সেম আর একটা ক্যাবিনেট এই পাশে। আর এই হচ্ছে আপনার ব্যালকনি। সো ভিউয়ার্স, আপনারা যারা এই apartment টা কিনতে চাচ্ছেন বা আপনাদের যাদের রিকোয়ারমেন্ট সার্ভ করে, আপনারা দেরি না করে এজ আর্লি অ্যাজ পসিবল আমাদের সাথে কন্ট্যাক্ট করেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে। সো আপনারা খুব ভালো একটা flat নিতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।